নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। নক্ষত্র নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছি আজকে তার দশ নম্বর পর্ব। তাই আমরা আজকে আলোচনা করব দশ নম্বর নক্ষত্র অর্থাৎ মঘা নক্ষত্র নিয়ে। বন্ধুরা, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এইটুকু আবেদন আপনাদের কাছে রাখছি। আসুন শুরু করি মঘা নক্ষত্র। অর্থ মহিমা, গৌরব। অধিপতি গ্রহ হলেন কেতুদেব। দেবতা পিতৃগণ অর্থাৎ পূর্বপুরুষ। রাশি সিংহ, পদসংখ্যা চারটি, তত্ত্ব তামসিক, গতি স্থিতিশীল। এটি সিংহ রাশির জিরো থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত বিস্তৃত। কেতুর প্রভাবে এটি বংশগৌরব, পূর্বজ জন্মের কর্মফল এবং নেতৃত্ব গুণ প্রকাশ করে। এনাদের শারীরিক বৈশিষ্ট্য গম্ভীর ব্যক্তিত্ব, তীক্ষ্ণ চোখ, আভিজাত্যপূর্ণ চেহারা। মঘা নক্ষত্রের চারিত্রিক বৈশিষ্ট্য গৌরবপ্রিয়, পিতৃ ঐতিহ্য মেনে চলা, নেতৃত্বগুণ সম্পন্ন, দায়িত্বশীল এবং গর্বিত, ঐতিহ্য, পরিবার এবং শিকড়ের প্রতি শ্রদ্ধাশীল। নেতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে এনারা কিছুটা অহংকারী হয়ে থাকেন, ক্ষমতা দেখানোর একটা প্রবণতা এনাদের মধ্যে থাকে, মাঝে মাঝে অত্যধিক রক্ষণশীল হয়ে থাকেন এনারা। পেশাগত প্রবণতা, প্রশাসন, নেতৃত্বস্থানীয় পদ এবং ঐতিহ্যবাহী ব্যবসা, এই ধরনের পেশায় এনারা সফল হয়ে থাকেন। ছোট উপদেশমূলক গল্পের মধ্যে রয়েছে, এক রাজা তার পিতার ঐতিহ্য রক্ষা করতে গিয়ে ভুলে যাচ্ছিলেন প্রজাদের কথা। একদিন এক বৃদ্ধ প্রজা বলেন, ঐতিহ্য তখনই অর্থবহ যখন তার থেকে সকলেই উপকৃত হয়। তাই গৌরব বজায় রাখুন, তবে নম্রতারও চর্চা করুন। কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে এটি শেয়ার করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আমাদের চ্যানেল সম্পর্কে যদি কোনো সাজেশান থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।